আসসালামু আলাইকুম সবাইকে, আমি রাশিদুল হক রনি, আমি BANGLADESH TV BD থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সে বিষয়টি হচ্ছে ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসলে সেটা কিভাবে তুলতে হয় বা কপিরাইট গাইডলাইন্স ওয়ার্নিং এগুলো আসলে কিভাবে তুলতে হয়। আমি আমার নিজের চ্যানেলেই কপিরাইট স্ট্রাইক খেয়েছিলাম, সেটা আমি নিজেই তুলে নিয়েছি। তো সে বিষয়টাই আমরা আলোচনা করব। যদি আমরা ইউটিউব পরিচালনা করি বা ইউটিউব চ্যানেল চালাই, তাহলে অবশ্যই এই বিষয়টা আমাদের জানা থাকা খুবই দরকার বা খুবই প্রয়োজনীয়। আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে না স্কিপ করে দেখবেন, তাহলেই আপনি ভালোভাবে জানতে পারবেন যে কপিরাইট স্ট্রাইকটা কিভাবে তোলা যায়।
এজন্য আমাদেরকে ওয়াইটি স্টুডিওটি ওপেন করতে হবে। গুগল ক্রোমে গিয়ে ওয়াইটি স্টুডিওটি ওপেন করব। গুগল ক্রোম ওপেন করে নিলাম। এখানে যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে ওয়াইটি স্টুডিও লিখেও আমরা সার্চ করে এটা ওপেন করতে পারবো। এখানে যেহেতু আমার সেভ করা আছে, আমি এটাই ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিওটি ওপেন হয়ে যাওয়ার পর ডান পাশে উপরের দিকে থ্রি ডট আছে, থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে কিছু অপশন আসবে। নিচের দিকে ডেস্কটপ সাইট একটা অপশন আছে, এটা আমরা টিক চিহ্ন করে নেব। এখানে টিক চিহ্ন দিয়ে ডেস্কটপ মোড অন করে নেব। তো এখানে দেখুন উপরের দিকে আমার এই চ্যানেলটায় লেখা আছে এখানে চ্যানেল ভায়োলেশন। তো active copyright strike, active community guideline strikes, warning, এখানে দুটাই আমার এখানে আসছে। তো প্রথমে অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইকস এখানে ক্লিক করে নিলাম। কপিরাইট স্ট্রাইক হওয়ার পর আমি খুবই ভয়ের মধ্যে ছিলাম। ইউটিউব থেকে আমাকে একটা স্ট্রাইক দিয়েছে। এরকম স্ট্রাইক যদি পরপর তিনটা স্ট্রাইক খাওয়া হয় বা তিনটা স্ট্রাইক একই সাথে চলে আসে, তাহলে কিন্তু চ্যানেলটা ভ্যানিশ হয়ে যাবে বা চ্যানেলে যতটি ভিডিও আছে সে ভিডিওগুলো হয়তো ডিলিট হয়ে যাবে এবং চ্যানেলটা থাকবে না। তাই আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে চ্যানেল পরিচালনা করতে হবে অথবা ভিডিও আপলোড করতে হবে। কপিরাইট স্ট্রাইকে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আমি কী কারণে কপিরাইট স্ট্রাইক খেয়েছিলাম এবং এর জন্য আমরা কি করতে পারি তার নির্দেশনা দেওয়া আছে। উপরে কোনার মধ্যে দেখেন এখানে লেখা আছে কপিরাইট স্কুল। তো এই কপিরাইট স্কুলের মাধ্যমেই আমরা ইউটিউবের একটা ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারি। এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করে আমরা কপিরাইট স্ট্রাইক তুলে নিতে পারি। তো এই ট্রেনিংটা হলো এখানে ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে চারটা কোশ্চেন দিবে। এই চারটা কোশ্চেনের আনসার আপনাকে সঠিকভাবে দিতে হবে। আর এই চারটা আনসার যদি আমরা সঠিকভাবে দিতে পারি তাহলে আমার বা আপনার স্ট্রাইকটা উঠে যাবে। দেখুন এখানে চারটা প্রশ্ন চলে আসছে।
চলুন আমরা প্রশ্নগুলোর আনসার দিয়ে দিই। এখানে চারটা প্রশ্নের আনসার দিতে হবে। চারটার মধ্যে অবশ্যই তিনটার আনসার আপনার সঠিক হতে হবে। তো এখান থেকে আমি আনসারগুলো দিয়ে দিলাম।
ইউটিউবের এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করে আমরা যদি 4টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারি তাহলে তো খুবই ভালো। আর যদি 4টা প্রশ্নের আনসার না দিতে পারি, অন্তত 3টার সঠিক আনসার আপনাকে দিতেই হবে। প্রশ্নগুলোর আনসার সঠিকভাবে দিয়ে নেক্সট ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে রেজাল্ট চলে আসবে। তো আমি প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি, আশা করি আমিও সঠিক আনসার দিয়েছি। তো দেখে নেব এখানে কী রেজাল্ট আসছে। আশা করি আমি সঠিক আনসার দিয়েছি। হ্যাঁ, এখানে লেখা আসছে there are no copyright strikes on your channel, তার মানে আমার চ্যানেল থেকে কপিরাইট স্ট্রাইকটা উঠে গেছে। এখন আমার আসলে খুব ভালো লাগছে। তো এবার দেখে নিব আবার ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখেন এখানে কপিরাইট স্ট্রাইক লেখা ছিল, সেটা এখন আর নাই। তো এখন শুধু এখানে রয়েছে ওয়ার্নিং। তো আমাদেরকে এই ওয়ার্নিংটাও তুলে নিতে হবে। ওয়ার্নিংটা যদি না তুলি, যতদিন চ্যানেল থাকবে ততদিন পর্যন্ত এখানে ওয়ার্নিং লেখাটা থেকে যাবে। তাই এবার আমাকে এই ওয়ার্নিংয়ে ক্লিক করতে হবে। ওয়ার্নিংয়ে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আবার কিছু এখানে অপশন চলে আসছে। এখানে লেখা আছে ওয়ার্নিং অন জুলাই 31, 2024। তার মানে আমি কপিরাইট স্ট্রাইক এবং ওয়ার্নিং জুলাই মাসের 2024 সালের জুলাইয়ের 31 তারিখে স্ট্রাইক খেয়েছিলাম। তো এখানে নিচে লেখা আছে দেখেন টেক অ্যাকশন। ওয়ার্নিংটাও তুলে নেওয়ার জন্যও আমাদেরকে একটা ট্রেনিং সেশন অংশগ্রহণ করতে হবে। কপিরাইট স্ট্রাইক যেভাবে আমরা কিছু প্রশ্নের আনসার সঠিক আনসার দিয়ে আমরা কপিরাইট স্ট্রাইকটা তুলে নিয়েছি, এখানেও টেক অ্যাকশন এটাতে ক্লিক করার পর কিছু অপশন চলে আসবে। টেক অ্যাকশনে ক্লিক করে দিয়েছি, এখানে চলে আসছে here's what you can do. তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা অনুযায়ী আমাদেরকে এই ট্রেনিং সেশনটা পার করতে হবে। এখানে ডান পাশে নিচে কোণার মধ্যে আবারও টেক অ্যাকশন এটাতে ক্লিক করতে হবে। টেক অ্যাকশনে ক্লিক করার পরে এখানে কিছু নির্দেশনা চলে আসবে। এখানে যে নির্দেশনাগুলো দেওয়া হবে এই নির্দেশনা অনুযায়ী আমাদেরকে এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে। এখানে কিছু নির্দেশনা চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে appeal the decision, how it works. ওপরে দেখতে পাচ্ছি লেখা আছে টেক ট্রেনিং। তো আমাদেরকে এই সব নির্দেশনা মেনেই ওয়ার্নিংটা তোলার জন্য আমাদেরকে ট্রেনিং সেশনে অংশগ্রহণ করতে হবে। উপরের দিকে আমরা একটু লক্ষ্য করি, এখানে লেখা আছে what do you want to do, take a policy training, how it works এবং টেক ট্রেনিং। আমরা টেক ট্রেনিংয়ে ক্লিক করে নিলাম। টেক ট্রেনিংয়ে ক্লিক করার পরে এখানে কিছু নির্দেশনা আবারও চলে আসছে। তো আমাদেরকে এই নির্দেশনাগুলোকেও ফলো করতে হবে। তো এখানে দেখেন লেখা আছে উপরের দিকে about the training. About the training এখানে তার নিচে রয়েছে 7 কোশ্চেন 15 মিনিট, মানে আমাকে 15 মিনিটের মধ্যে 7টা কোশ্চেনের আনসার দিয়ে দিতে হবে বা জবাব দিয়ে দিতে হবে। অবশ্যই এই 7টা আনসারের সঠিক আনসার দিতে হবে। এখানে লেখা আছে অ্যাবাউট the training, মানে ট্রেনিং সম্পর্কে যে নির্দেশনাগুলো সেগুলো। তো আমাদেরকে এবার নিচের দিকে ডান পাশে নিচের দিকে কোনার মধ্যে নেক্সট বাটন আছে, সেই নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে চলে যেতে হবে, যেখানে আমাদের জন্য 7টা কোশ্চেন রেডি করা আছে। তো চলুন আমরা নিচে ডান পাশে নেক্সট বাটনে ক্লিক করে নেই। নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর একটা নতুন পেজ চলে আসলো। এখানে কিছু গাইডলাইন রয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম কোশ্চেন চলে আসছে। তো আমরা এই কোশ্চেনটার আনসার আমরা দিয়ে দিব। এভাবে 7টা কোশ্চেনের আনসার আপনাকে দিতে হবে। তো আমরা প্রথম কোশ্চেনটার আনসার দিয়ে দিলাম। এখানে দেখব যে এটা সঠিক হয়েছে কিনা। হ্যাঁ, এখানে দেখাচ্ছে that's correct, তার মানে আমার আনসারটি সঠিক হয়েছে। তো এভাবে আমরা পরে আনসারটি দিব। তো নিচে ডান পাশে কোনার মধ্যে আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার দ্বিতীয় নাম্বার প্রশ্নটি চলে আসছে। একইভাবে দ্বিতীয় নাম্বার প্রশ্নেরও সঠিক আনসার দিয়ে দিতে হবে। এখানেও এটা সঠিক হয়েছে। তো এভাবে 1 থেকে 7 নাম্বার প্রশ্নের সঠিক আনসার দিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে 7টা প্রশ্নের আনসার 15 মিনিটের মধ্যেই দিতে হবে। তো আমরা সপ্তম নাম্বার প্রশ্নে চলে আসছি, এটাও কারেক্ট হয়ে গেছে। তো এটা সঠিক আনসার দেওয়ার পর আমরা নিচে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা ট্রেনিংটাকে ক্লোজ করে দেব। ক্লোজ ট্রেনিংয়ে ক্লিক করার পর আরও একটি নতুন পেজ এখানে চলে আসছে। আমরা লক্ষ্য করব এখানে কি লেখা আছে সেটা। এখানে লেখা আছে training completed on February 10, 2025, your warning will expire on May 11, 2025। তার মানে আমার ট্রেনিংটা কমপ্লিট হয়েছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে 2025 সাল এবং এই ওয়ার্নিংটা উঠে যাবে মে মাসের 11 তারিখে 2025 সাল। এখানে লেখা আছে অ্যাকশনস ট্রেনিং কমপ্লিটেড। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।